আসসালামু আলাইকুম, আমি doctor Amila Ferdous, infertility expert in homeopathy. কাজ করছি নারী পুরুষ উভয়ের প্রজনন স্বাস্থ্য নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি যৌনবাহিত রোগ গনোরিয়া। অনেক সময় পেশেন্ট আসলে লজ্জা পান, এই সমস্যাটি গোপন রাখতে রাখতে বড় আকার ধারণ করে। তো অসুখের ক্ষেত্রে আসলে লজ্জা পাওয়ার কিছু নাই। সচেতনতা, সঠিক সময়ে সঠিক চিকিৎসা এবং সঠিক পরামর্শের মাধ্যমে গনোরিয়া একটি চিকিৎসাযোগ্য এবং নিরাময়যোগ্য অসুখ। তো একটা ধারণা সবসময় প্রচলিত আছে বা অনেকেই মনে করেন গনোরিয়া শুধুমাত্র পুরুষের হয়। এই ধারণাটি একদমই ভুল। গনোরিয়া নারী পুরুষ উভয়েরই রোগ, উভয়ের ক্ষেত্রে এই রোগটি দেখা দিতে পারে। তো আসুন জেনে নেই যে গনোরিয়া কি। গনোরিয়া হচ্ছে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, S T D বা যৌনবাহিত রোগ। নাইসেরিয়া গনোরিয়া নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে এই রোগটি হয়। এই ব্যাকটেরিয়াটি সাধারণত যৌনাঙ্গ, মলদ্বার, গলা, মূত্রনালী ইত্যাদিকে সংক্রমিত করে। এখন আসুন জেনে নেই গনোরিয়ার উপসর্গ বা লক্ষণসমূহ সম্পর্কে। গনোরিয়ায় সাধারণত নারী পুরুষের আলাদা আলাদা লক্ষণ দেখা দেয়। আগে জানবো পুরুষের লক্ষণসমূহ। প্রস্রাবের সময় জ্বালাপোড়া বা ব্যথা হতে পারে, প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজের মতো স্রাব আসা, ঘন ঘন প্রস্রাবের বেগ আসা, অন্ডকোষ ফুলে যাওয়া বা ব্যথা। এবার আসুন নারীর যে লক্ষণগুলো আসে। নারীরও প্রস্রাবের সময় জ্বালাপোড়া বা ব্যথা করতে পারে, যোনিদ্বারে অস্বাভাবিক রকম স্রাব, পুঁজের মতো দুর্গন্ধ স্রাব, প্রস্রাব আটকে যাওয়ার মতো অনুভূতি। এছাড়া যে পিরিয়ড ছাড়াও পিরিয়ডের অসময়ে রক্তস্রাব, এই সমস্যাগুলো আসতে পারে। গনোরিয়ার লক্ষণ অনেক সময় প্রকাশ পায়, আবার অনেক সময় একেবারে প্রকাশ পায় না, যার কারণে এই রোগটি গোপনে খুব দ্রুত ছড়িয়ে যায়। গনোরিয়ার ক্ষেত্রে আসতে পারে বেশ কিছু জটিলতা, যেমন নারীদের ক্ষেত্রে pelvic inflammatory disease, P I D, বন্ধ্যাত্বের ঝুঁকি, পুরুষদের ক্ষেত্রে শুক্রাশয়ের বিভিন্ন সমস্যা, বন্ধ্যাত্বের ঝুঁকি। এছাড়া বাড়তে পারে এইডস বা যে কোনো রকম S T D সংক্রমণের ঝুঁকি, এবং এই সমস্যার যদি সমাধান করা না হয় সেই ক্ষেত্রে সংক্রমণ ছড়িয়ে পড়ারও একটা সমস্যা দেখা দিতে পারে। গনোরিয়ার পরীক্ষা আসলে কিভাবে করা হয় বা কিভাবে বোঝা যায়? মূত্র বা স্রাবের পরীক্ষা, ল্যাবরেটরি কালচার টেস্ট, আধুনিক পদ্ধতিতে এনএএটি, এই পরীক্ষাটি সবচেয়ে নির্ভুল। এবার আসুন গনোরিয়ার চিকিৎসা।
শুধুমাত্র গনোরিয়ায় যে ব্যক্তি আক্রান্ত হয়েছেন তিনি নয়, তার যে সঙ্গী রয়েছেন, অর্থাৎ তার যে বিবাহিত সঙ্গী রয়েছেন, ওনাকেও আসলে চিকিৎসার আওতায় আনতে হবে। কারণ গনোরিয়ার সব উপসর্গ সবসময় প্রকাশ পায় না, অনেক সময় গোপনে গনোরিয়া রয়ে যায়। সেক্ষেত্রে যদি একজন অসুস্থ হন সেক্ষেত্রে দুইজনকেই চিকিৎসার আওতায় আসতে হয়। তো গনোরিয়ার হোমিওপ্যাথি চিকিৎসা, হোমিওপ্যাথি যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি, সেক্ষেত্রে শারীরিক এবং মানসিক লক্ষণের উপর ভিত্তি করে চিকিৎসা প্রদান করা হয় এবং পেশেন্ট যদি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা নেন, সেক্ষেত্রে উনি খুব দ্রুত এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। চিকিৎসার পাশাপাশি গনোরিয়া আসলে প্রতিরোধযোগ্য একটি সমস্যা। গনোরিয়া হওয়ার আগে যে প্রতিরোধ ব্যবস্থা নিলে সাধারণত এই সমস্যাগুলো হয় না, আসুন জেনে নেই। প্রতিরোধের যে উপায়, নিরাপদ যৌন সম্পর্ক, একাধিক সঙ্গীর সাথে যৌন সম্পর্ক থেকে বিরত থাকা, নিয়মিত STD টেস্ট করা এবং নিরাপদ যৌন সম্পর্কের যে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি রয়েছে সে পদ্ধতি গ্রহণ করা এবং যদি এই সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে লজ্জা না পেয়ে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং তার দেয়া চিকিৎসা বিধান অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা। গনোরিয়া বা যে কোনো যৌনবাহিত রোগে আসলে লজ্জার কিছু নেই। অসুস্থ হওয়ার পর অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে পারে হতে হবে এবং সচেতনতাই হতে পারে এই সমস্ত রোগ থেকে বাঁচার একমাত্র উপায়।